হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার তেইশের অরিজিনাল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো প্রথমে কোশ্চেনটা দেখে নেব, তারপর সম্পূর্ণ সমাধান অবশ্যই দেখে নেব। তাহলে দেখো তোমাদের পূর্ণমান হচ্ছে দশ, সময় হচ্ছে কুড়ি মিনিট। প্রথমে একের দাগ দেখে নিচের প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। এরপর দেখো দুইয়ের দাগ, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মেলাতে বলেছে। তিনের দাগ দেখো টিক the correct answer, এখানে তোমাদের তিনটে প্রশ্ন করতে হবে। চারের দাগ দেখো চাকার ঘর সরি চাকার ফাঁকা ঘর ভর্তি করতে বলেছে। পাঁচের কোশ্চেন দেখো match column we A with B, এখানে একটা ম্যাচিং দিয়েছে। এরপর নেক্সট পেজ দেখে নেব। দেখো ছয়ের দিকে একটা যোগ দিয়েছে আর সাতের দিকে একটা বিয়োগ দিয়েছে। এই রইল সম্পূর্ণ কোশ্চেন। এরপর এর অ্যান্সারগুলো দেখে নেব। দেখো এখানে তোমাদের সম্পূর্ণ সমাধানটা আমি করে দেবো বলেছিলাম। একের দাগ দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দিই। বুড়ো ছেলে কি কিনে আনলো? বুড়োর ছেলে এক পয়সা দিয়ে খড় কিনে আনলো। তাহলে এখানে লিখে দেবো বুড়োর ছেলে এক পয়সা এক পয়সা দিয়ে খড় কিনে আনলো। এখানে একটা ভুল করলাম, কোন জায়গাটা বলো তো? এখানে করলাম বুড়োর বড় ছেলে লিখতে হবে, কারণ ছোট ছেলে কিন্তু মোমবাতি কিনে এনেছিল, এখানে বড় হবে। এরপর দেখো তিনটে শালিক ঝগড়া কোথায় করে? তাহলে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। তাহলে এখানে লিখবো তিনটে শালিক রান্নাঘরের চালে, রান্নাঘরের চালে ঝগড়া করে, ঝগড়া করে। এরপর দেখো আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। তাহলে আমাদের, এগুলো পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে, যদি না হয় শুধু উত্তরটা লিখবে। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, তাহলে এই জায়গাটা মায়ের সমান। এরপর দেখো অশ্বত্থ গাছে কিসের ডাক শোনা যাচ্ছে? অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছে। তাহলে এই জায়গাটা অশ্বত্থ, অশ্বত্থ গাছে, অশ্বত্থ গাছে পেঁচার ডাক শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। এরপর দেখো দুই দুয়ের দাগ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিলন করতে বলেছে পছন্দ, তাহলে পছন্দ থেকে অপছন্দ হবে, এটা বিপরীত শব্দ। এরপর দুর্বল থেকে সবল, তাহলে এইটার সাথে এটা ম্যাচিং হচ্ছে। তীক্ষ্ণ থেকে সরি তীক্ষ্ণ থেকে ভোঁতা করা যাচ্ছে, উচিত থেকে অনুচিত করলাম। এরপর দেখো তিনের দাগ টিক the correct answer, এখানের মধ্যে most insects have six legs, এটা হবে।
ইনসেক্টস আর কী হবে? ইনসেক্টস আর স্মল হবে, তাহলে এটা হলো। আর most no all insects can fly, most insects can fly. এরপর দেখো চারের দাগ দিয়েছে, চাকার ফাঁকা ঘর ভর্তি করতে বলেছে। দেখো সব পাঁচের সাথে গুণ হবে, তাহলে পাঁচ ছয় তিরিশ করলাম, পাঁচ চারে কুড়ি করলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ করলাম। এরপর দেখো আবার একটা ম্যাচিং দিয়েছে, ক্যামেল হাম্প আছে, লায়নে কী থাকবে? লায়নের মেন থাকবে, তাহলে এটা করলাম। এরপর দেখো এলিফ্যান্ট, এলিফ্যান্ট হচ্ছে ট্রাঙ্ক থাকে আর টাইগার স্ট্রাইপস থাকে, এটা তোমরা জানো। এরপর একটা যোগ দিয়েছে, দেখো সাতের সাথে তিন যোগ করলে দশ হয়, দশের শূন্য লিখলাম, হাতের একটা মাথায় লিখলাম, দুই আর তিনে পাঁচ আর কে ছয় পেলাম। এরপর একটা বিয়োগ করতে বলেছে, দেখো নয়ের পর থেকে সতেরো গুনতে হবে, তাহলে তিনকে কেটে আমি দুই করলাম আর এখানে দশ যোগ করলাম, তাহলে হয়ে গেল কত এটা সতেরো। তাহলে নয়ের পর থেকে সতেরো মানে আট পেলাম, আর দুই দুই মিলে গেল শূন্য হলো, তাহলে এটা হচ্ছে বিয়োগফল হলো। এই হলো সম্পূর্ণ সমাধান। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।